তো কুয়াপুরের শীতলা পূজায় একটা সেট আপ এইমাত্র ঢুকেছে। এই সেট আপটার নাম হচ্ছে সাইক্লোন। তো সাইক্লোন বসছে কাঁচাইডাঙ্গাতে। সাইক্লোনে ফিটিং হচ্ছে, ব্যাস টপ দুটোই উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো কুয়াপুরের আরেকটি জায়গায় নসিব সাউন্ড চলে আসছে, মাল নামানো হচ্ছে, এইমাত্র এসে পৌঁছালো। মোটামুটি সব রাত্রে টেস্টিং শুরু হয়ে যাবে, এই মাল নামছে। তো কুয়াপুরের আরেকটি জায়গায় ডি মিউজিক, ডি মিউজিক চলে এসেছে। ডি মিউজিক ফিটিংও হয়ে গেছে, হাফ হাফ বলতে পুরোপুরি ফিটিং হয়ে গেছে। বিকেলের মধ্যে টেস্টিং শুরু হয়ে যাবে ছটার মধ্যে। খুব সুন্দরভাবে ডি মিউজিককে সাজিয়েছে। এবছর কুয়াপুরে শীতলা পুজোতে মোট সেট আপ আসছে চার চার চারখানা। এক সাইক্লোন, দুই নসিব, তিন ডি মিউজিক, চার শিবম সাউন্ড। তো শিবম সাউন্ডও ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে।